এটা গেট থেকে ঢুকে এরকম ফ্রেশটা তোমরা পাবে মন্দিরের। দেখো মন্দির রাস্তায় তোমাকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা পুরোটা। এই যে গেটটা আছে, এই গেটের এখান দিয়ে গিয়ে বসার জায়গা আছে। চলো ভেতরটা দেখি কী রকম পরিবেশটা। দেখো তো ভেতরটা কি সুন্দর, দেখো ভেতরে এগুলো বসার জায়গা আছে এখানে সব, তোমরা বসতে পারবে। ওদিকেও ঘোরার জায়গা আছে। এটা যে মন্দিরের পিছন দিকটা,
তার আগে দিলাম যে
দেখো সুন্দর পুকুর, ওদিকটাও ঘোরার জায়গা আছে। সবাই যাচ্ছে ওদিকে, চলো আমরাও যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখাই। এখনও কাজ চলছে, দেখুন কাজ এখনও হয়নি, এখনও কাজ চলছে, কাজ এখনও সব ওই জায়গায় কাজ হচ্ছে, এখনও কাজ সব চলছে। এখানে পরিবেশটা খুব সুন্দর, তোমরা দেখো এখানে পরিবেশটা খুব সুন্দর। আর এখান থেকে লুকটাও খুব সুন্দর আসছে মন্দিরের।
হ্যাঁ, এগুলো সরোদা গাছ।
তো এইখানে এসে সবাই জুতো জমা রাখতে পারবেন, এখানে সবাই জুতো জমা রাখছে।
আর এই জায়গাটা হচ্ছে মোবাইল আর ক্যামেরার জন্য জমা রাখার জন্য। এবং ভেতরটা খুব সুন্দর বসার জায়গা আছে, ঘোরার জায়গা আছে। এগুলো সব কেনাকাটার জিনিস, সব ভেতরেই এগুলো।
কোথায় বসেছে খেয়াল নেই। বোর্ড এখানে এখানে।
মন্দিরের ফ্রন্ট সাইড হচ্ছে এটা। এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইড। এটা দেখো খুব সুন্দর লাগছে ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর করে করা আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সাজানো।